সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে শুভ সন্ধ্যা। দেখো বন্ধুরা, আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি কীরকম করছি, কি করে বানাবো সবই দেখাবো, কেউ স্কিপ করবে না। দেখো আমি প্রথমে চিকেনগুলো ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে একটু রসুন আদা পেস্ট করে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, একটু কাঁচা লঙ্কা, আদা বাটা আর একটু পেঁয়াজ, এই টমেটো সব আমি ধুয়ে গুছিয়ে কেটে নিয়েছি। আর দেখো চিকেন চিলি বানানোর জন্য এবার আমি এক এক করে সব মশলা দিয়ে দেবো, ভালো করে এবার মেখে নেবো। এখানে দিচ্ছি একটু সস দিয়ে দেবো, এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। এখানে দেবো একটু সয়া সস, অন্ধকার, এটা একটু চিলি সস, একটু দেবো কর্নফ্লাওয়ার, অল্প করে নুন দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। দেখো যেহেতু সসের লবণ থাকে ওই জন্য বেশি দিলাম না, অল্প করেই দেবো। আর দেবো একটা ডিম, দিয়ে আমি ভালো করে একটু মেখে নেবো। আর একটু দেবো ফুড কালার, ফুড কালার দিয়ে দেবো কালারের জন্য। দিয়ে আমি ভালো করে একটু মেখে নেবো। আমি ভালো করে মেখে নিয়েছি, কিছুক্ষণ রেখে দেবো। আর এই সাইডে তেলটা গরম করতে দিয়ে দেবো কড়াতে। তেলটা ততক্ষণ গরম হোক, তারপরে এক এক করে সব আমি ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা আমি কেমন করে করছি।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো এক এক করে সব ভেজে নেব। আগে থেকে আমি অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রেখেছিলাম, এবার দেখো আমি ভেজে নিচ্ছি একটা একটা করে। গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে ভাজবো। এগুলো এবার আস্তে আস্তে ভাজতে থাক। কেমন করে করছি, কী করে দিচ্ছি সবই দেখাবো। এগুলো ভালো করে একটু ভেজে নাও। বেশি গ্যাস ধীমে আঁচ করবো না, ধীমে ধীমেই ভাজবো, তো ধীরে ধীরে, কেন ভেতরে তো কাঁচা রয়ে যাবে, বাইরে পেয়ে বাইরে হয়ে গেলেও ভেতরে কাঁচা থাকে, ওই জন্য গ্যাসটা আমি লো করে দিয়েছি। দেখো একদম আস্তে আস্তে করে দিয়েছি। ভালো করে আমি এগুলোকে ভেজে নেব। দেখো দেখো বন্ধুরা, সব চিকেনগুলো ভেজে নিয়েছি। এবার আমি এক এক করে তুলে নেব। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। কে কে খাবে চলে এসো বন্ধুরা, চিকেন পকোড়া রেডি। কেমন লাগছে বলো? আরও বাকিটা যেগুলো আছে আমি এক এক করে সব ভেজে নেব।
যা আছে আমি বাকি দেখো একটুকু বেঁচে আছে, যা আছে আমি একবারেই সব ভেজে নিচ্ছি। বাকিগুলো ভেজে তারপর আমি দেখাচ্ছি কি করে করছি চিকেন চিলি। আমার কোনাটাতে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো রসুন কুচি। রসুন, আদা, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দেবো আমি। তারপর আমি দিয়ে দেবো ক্যাপসিকাম, একটু হালকা করে ভেজে নেবো আর কি। অল্প করে একটু নুন দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। এগুলো এক এক করে সব ভেজে নেবো আমি।
তাহলে হ্যাঁ হ্যাঁ। হুম। হুম। লক্ষ্মী পুজোর আগে আগে সব শেষ হয়ে যাবে। ব্যাঙ্গালোরে। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
আমগুলো আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ।
আবার কমে গেছে, দুর্গাপুজো যাই হয়ে গেছে, তারপর কমে গেছে, আবার বাড়তে
পেঁয়াজ টমেটো সব একসাথে দিয়ে দেবো।
হুম।
এবার ভালো করে আমি ভেজে নেব।
ওই জন্য সম্পর্ক ফারাক পড়ে। না তো আগে মানে কমতে থাকলে আর তার কিন্তু একদম ধ্বংস হয়ে যেত, সব হয়ে যেত। না বলে আরো কমবে, আরো কমবে, ছোট হয়ে শেষ হয়ে যেত। আর যখন বাড়তে থাকে একটু একটু বিক্রি হয়। বেড়ে গেছে তাহলে কি বলবে তখন সবাই ভালো হয়।
দেখো বন্ধুরা, ভালো করে আমি সব একসাথে ভেজে নিয়েছি। এরপর আমি এই বাটিতে soya sauce, chilli sauce, tomato sauce সব একসাথে দিয়ে আমি এই এটার মধ্যে সব ঢেলে দেবো।
না কিছু কথা বলে না।
দিয়ে আমি একটু জল দিয়ে দেবো।
পয়সা আবার পকেটে ঢোকে, পয়সা আবার নিতে পারে। আমি তো বুঝে গেল, আমি তো মানা করছি একদম কথা এক কথা।
বন্ধুরা, এটা ফুটে গেছে। এবার আমি এক এক করে সব চিলিগুলো দিয়ে দেবো, চিকেনগুলো।
আমাদের সঞ্জয়, আমাদের কোম্পানি সঞ্জয় এতদিন পর্যন্ত সঞ্জয় কোম্পানিতেই করতেছে। চাউমিন ওটা হয়। হ্যাঁ, না, কোম্পানিতেই করতেছে। হুম।
এবার আমি
হুম।
কর্নফ্লাওয়ার যে সাইডে গুলে রেখেছি এটা একটু দিয়ে দেবো, যাতে একটু ঝোলটা আমার পাতলা পাতলা দেখাচ্ছে তো একটু গাঢ় হয়ে যাবে।
কম বেতন কম হোক কিন্তু ই থাকে, সম্মান বেশি থাকে।
দেখো, এই দেখো, এক্ষুনি পাতলা দেখাচ্ছিল না, এই দেখো এটা দেওয়ার পরই দেখো
হুম।
পুরো সসটা ও ঝোলটাকে একদম মোটা করে দিয়েছে।
আগে আগে তো এখন আর কোনো কথা বলে না।
দেখো আমার চিকেন চিলি রেডি। এর মধ্যে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, কেমন লেগেছে একটু বলো। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার। টাটা বন্ধুরা, এখানেই আমি। সবাই ভালো থেকো। আর কে কে খাবে চলে এসো বন্ধুরা। আমার চিকেন চিলি কেমন হয়েছে এরকম তোমরা নিজেরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। খুব খেতে খুব সুন্দর লাগে বন্ধুরা।